একটা কথা মনে রাখবেন বন্ধুরা, যেমন রাতের অন্ধকারের পর আবার সূর্যোদয় হয়, তেমনই জীবনে খারাপ সময়ের পর পুনরায় ভালো দিন আসবেই আসবে। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি পুরো মিথুন রাশিদের জন্য বিরাট একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওই আমি 2025 সাল অর্থাৎ আগত ইংরাজি নববর্ষ মিথুন রাশিদের কেমন যাবে তার ডিটেলস পুরো বার্ষিক রাশিফল আমি এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে চলেছি। কারণ 2025 হচ্ছে একটি চমকপ্রদ সাল, কারণ এই বছরে প্রত্যেকটা বড় বড় গ্রহই অর্থাৎ শনি মহারাজ, রাক্ষসরাজ রাহু, মায়াবী গ্রহ কেতু এবং গুরু বৃহস্পতি, চারটে বড় গ্রহই তাদের রাশি পরিবর্তন করছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ শনির রাশি পরিবর্তন, কারণ শনি এক রাশি থেকে আর একটা রাশিতে পরিবর্তন হতে 2.5 বছর সময় নেয়। আর এই হচ্ছে সেই বছর যে স্বয়ং শনিদেবও এই বছরই রাশি পরিবর্তন করছে। এই যে চারটি বড় গ্রহ অর্থাৎ রাহু, কেতু, বৃহস্পতি, শনি যে রাশি পরিবর্তন করছে, আপনাদের জীবনে কি পরিবর্তন, কি চেঞ্জ আনবে তা আপনারা এই রাশিফলের মাধ্যমে জানতে পারবেন। আপনাদের জীবনে কি কি হতে পারে তা আমি ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। শুধু আপনাদের মনোযোগ এই ভিডিওতেই থাকা উচিত। এবার আসুন আমি আলোচনা করি মিথুন রাশির 2025-এর বিস্তারিত বার্ষিক রাশিফল। আপনি হচ্ছে মিথুন রাশি আর রাশিচক্রের তৃতীয় রাশি, আর আপনার রাশির মালিক হচ্ছে বুধ, আর বুধ অবস্থান করছে আপনার ষষ্ঠ ঘরে। মঙ্গল বসে আছে আপনার দ্বিতীয় স্থানে, কেতু বসে আছে আপনার রাশির চতুর্থে, আর শুক্র বসে আছে আপনার রাশির সপ্তমে, শনি বসে আছে আপনার নবম স্থানে, আর রাহু বসে আছে আপনার দশম স্থানে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আপনার দ্বাদশ ঘরে, অর্থাৎ 12th হাউসে। জানুয়ারি মাস 2025, অর্থাৎ 2025-এর জানুয়ারি মাসের গ্রহর অবস্থা। এবার আসুন 29শে মার্চ গ্রহরাজ মহারাজ শনিদেব রাশি পরিবর্তন করে 30শে মার্চ পৌঁছে যাবে আপনার রাশির দশম স্থান মীন রাশিতে। একইভাবে 15ই মে দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করবে। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে প্রবেশ করবে মিথুন রাশিতে। দীর্ঘ 12 বছরের পর দেবগুরু বৃহস্পতি 15ই মে মিথুন রাশিতে আসতে চলেছে। একইভাবে রাক্ষসরাজ রাহু আর মায়াবী কেতু 18ই মে রাশি পরিবর্তন করছে। রাহু আপনার দশম স্থান মীন রাশি থেকে নবম স্থান আপনার কুম্ভ রাশিতে আগমন ঘটবে। একইভাবে মায়াবী গ্রহ কেতু আপনার রাশির চতুর্থ স্থান কন্যা রাশি থেকে আসবে তৃতীয় স্থান সিংহ রাশিতে। আসুন, এই পরিবর্তনের রেজাল্ট বা পরিণাম কী হতে পারে, প্রথমেই আলোচনা করছি দেবগুরু বৃহস্পতি সম্পর্কে। 14ই মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশ স্থানেই থাকছে, আর 15ই মে গুরু আপনার রাশিতে প্রবেশ করছে। অর্থাৎ জানুয়ারির 1 তারিখ থেকে মে মাসের 14 তারিখ পর্যন্ত এই যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির দ্বাদশে অবস্থান করছে, এর ফলে কোনো না কোনো দিক দিয়ে আপনার শারীরিক দিক দিয়ে, আপনার পারিবারিক দিক দিয়ে, এছাড়া আপনার কেরিয়ারের দিক দিয়ে খুব ভালো অবস্থান নয়। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির দ্বাদশে অবস্থান মে মাসের 14 তারিখ পর্যন্ত মোটেও শুভজনক বলা যাবে না। তবে বৃহস্পতি আপনার জীবনে প্রচুর পরিবর্তন এনেছে। যেমন হঠাৎ করে আপনার আকস্মিক সাডেনলি খরচা আপনার বাড়িয়ে দিয়েছে দেবগুরু বৃহস্পতি। তাই 15ই মে 2025 থেকে যে একটা বছর দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশে অবস্থান করছে, আপনি দেখে নিন আপনার খরচা বাড়িয়েছে, আপনার কেরিয়ারে বিভিন্ন ধরনের অনিশ্চয়তা এনেছে এবং আকস্মিক আপনার খরচা দুম করে মোটা টাকা বেরিয়ে গেছে। মিথুন রাশি। এছাড়া আপনি নতুন নতুন কোনো জায়গায় ঘুরতে গেছেন এবং নতুন নতুন কোনো বন্ধুদের সঙ্গে আপনার মুলাকাত হয়েছে এবং বন্ধুত্ব গভীর থেকে গভীরতম হয়েছে। এছাড়া এই যে দেবগুরু বৃহস্পতি দ্বাদশে অবস্থান করছে 1 জানুয়ারি থেকে 14ই মে পর্যন্ত, আপনার বৈবাহিক জীবনে কিছুটা হলেও তালমিলের অভাব দেখা দেবে। আপনার কর্মজীবনে বা বন্ধুদের মধ্যে কিছু না কিছু পলিটিক্স চলে আসতে পারে। 15ই মের আগে আপনার জীবনে এটা হতে পারে। খুব নজর দেবেন, আকস্মিক সাডেনলি আপনার খরচা হয়ে যেতে পারে। বৈবাহিক জীবনে আপনাদের মধ্যে ছোট ছোট কথায় বড় টড় অশান্তি ঝগড়া হয়ে যেতে পারে। 14ই মে পর্যন্ত গুরুর দ্বাদশে অবস্থান মিথুন রাশির পক্ষে মোটেও শুভজনক নহে। এ তো গেল অন্য কথা। এবার আপনার জীবনে মজা তখনই আসবে যখন 15ই মে দেবগুরু বৃহস্পতি আপনার ফার্স্ট হাউসে অর্থাৎ মিথুনেই ট্রানজিট করবে, মিথুনে প্রবেশ করবে। এই যে 15ই মে, এইটাই হচ্ছে আসল আপনার ক্ষেত্রে শুভজনক সময় মিথুন রাশি। যে 15ই মে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে আসবে, রাশিতে এসে গুরু আপনার পঞ্চম স্থানকে দেখবে, আপনার সপ্তম স্থানকে দেখবে এবং আপনার নবম স্থান তথা ভাগ্যস্থানকে দেখবে।
12 বছর পর দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে যথেষ্ট সৌভাগ্যজনক। আর দেবগুরু বৃহস্পতি আপনাকে 12 বছর পর বিশেষভাবে রাশিতে প্রবেশ করার ফলে ম্যাচুরিটি দেবে আপনার মধ্যে। এছাড়া দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান আপনার জ্ঞান বৃদ্ধি পাবে, দয়ালু হয়ে উঠবেন, সামাজিক কাজের প্রতি আপনার ঝোঁক আসবে আর আপনার মধ্যে আধ্যাত্মিকতার উন্মেষ ঘটবে। দেবগুরু বৃহস্পতি এই যে রাশিতে অবস্থান করে আপনার পঞ্চম স্থানকে দেখবে, তাই মিথুন রাশিদের 2025-এর 15ই মের পর ফ্যামিলি প্ল্যানিং তারা করতেই পারে। তাদের জীবনে সন্তান আগমনের সুন্দর একটা যোগ তৈরি হচ্ছে প্রত্যেক মিথুন রাশির জাতক জাতিকাদের, কারণ দেবগুরু সরাসরি আপনার পঞ্চম স্থানে দৃষ্টি দেবে, যা সত্যি সৌভাগ্যজনক সন্তান আগমনের ক্ষেত্রে। আর গুরুর পঞ্চমের দৃষ্টির ফলে কারোর সঙ্গে আপনার রিলেশান তৈরি হতে পারে, বা আপনার যদি আগে থেকেই কোনো প্রেম সম্পর্ক থেকেই থাকে তাহলে তার সঙ্গে সেই সম্পর্কের মধুরতা আরও বেশি বৃদ্ধি পাবে মিথুন রাশি। এক কথায় প্রেমের ক্ষেত্রে আপনি বিশেষ সাহায্য পাবেন দেবগুরু বৃহস্পতির। তাই বলা যেতে পারে আপনার প্রেম ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যজনক আছে। আর পঞ্চম স্থান আবার আপনার শিক্ষা দীক্ষারও হয়ে থাকে। আপনার বিদ্যা ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য আসবে। 15ই মের পর আপনার হায়ার এডুকেশনের ক্ষেত্রে খুবই শুভজনক হবে, কারণ গুরু বিদ্যাকারক গ্রহ, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেহেতু আপনার পঞ্চমে আছে, তাই বিদ্যায় আপনার সাফল্য আসবেই আসবে প্রত্যেক মিথুন রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে। আপনার 15ই মে 2025-এর পর থেকে আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যের আছে। আপনারা যারা মিথুন রাশি আছেন, যারা স্টুডেন্ট প্রশ্ন করতে চাইছেন, তাদের বলবো আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আনবে এই দেবগুরু বৃহস্পতি। শিক্ষাক্ষেত্রে আপনি সকলের কাছে সাহায্য পাবেন, আপনার রেজাল্টও যত ভালো, বিশেষভাবে ভালো হবে এবং বিদ্যাতে আপনার মেধা বিকশিত হবে মিথুন রাশি। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার সপ্তমে, আর সপ্তম স্থান থেকে আমরা নির্ণয় করি পার্টনার, আপনার ব্যবসা, এছাড়া ডেলি ইনকাম কতটা আছে আপনার, সমস্ত কিছু আমরা পাবো। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি সপ্তম স্থানে দৃষ্টি দেয় আপনার বৈবাহিক জীবনে বিশেষ সৌভাগ্যজনক হবে 2025-এ মিথুন রাশি।
পার্টনারের সঙ্গে আপনার বিশেষ ব্যবসায়িক সম্পর্ক তৈরি হবে মিথুন রাশি। তাই মিথুন রাশির কোনো ব্যক্তি যদি চায় নতুন ব্যবসা করতে, পার্টনারশিপের ব্যবসা, তা অবশ্যই বলবো 15ই মের পর আপনি করতে পারেন। এতে আপনার জীবনে উন্নতি হবে, অবনতি মোটেও হবে না। কারণ 15ই মের পর আপনার ক্ষেত্রে ব্যবসায় শুভজনক হবে, কিছুটা হলেও আপনার ক্ষেত্রে পজিটিভ আসবে মিথুন রাশি। দেবগুরুর বৃহস্পতি আপনার নবম স্থান তথা ভাগ্যস্থানে থাকায় আপনার জীবনে সকলের কাছে আপনি কিছুটা হলেও সম্মান পাবেন, যার জন্যে আপনি দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন। এবার আসুন বলি শনির কারণে বা শনির প্রভাব। কথাই আছে শনে সেনা, অর্থাৎ ধীর ধীর আরও ধীর। একটা রাশিকে চেঞ্জ করতে শনি লেগে যায় আড়াই বছর, আর পুরো রাশিচক্রকে পরিভ্রমণ করতে শনির লাগে 30 বছর। এই স্লো গ্রহ, গ্রহরাজ মহারাজ শনিদেব আপনার রাশির নবম থেকে আপনার রাশির দশম স্থানে প্রবেশ করবে। কবে না 29শে মার্চ 2025-এ। 2025-এ আপনার শনির ধাইয়াও নেই, শনির সাড়ে সাতি নেই। আর 2025-এ যখন শনি আপনার জীবনে স্থানে অবস্থান করবে, ভাগ্যপতি হয়ে দশম স্থানে শনির এই অবস্থান, এই ক্ষেত্রে শনি আপনাকে আরও বেশি পরিশ্রমী করবে। যেসব ক্ষেত্রে আপনার মন ডাইভার্ট ছিল, আপনি নানাভাবে বৃথা ট্রাভেলিং করছিলেন, আপনি বিভিন্ন ধরনের নেশায় পড়ে গেছিলেন, দেবগুরু বৃহস্পতি শুভভাবে আপনার জীবনকে উন্নতি করার চেষ্টা, উন্নতির দিকে নিয়ে যাবে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি। উনি আপনার দশমে অবস্থান করে এতদিন ধরে যে কর্মজীবনে আপনার স্টেবিলিটি আসছিল না, বারবার কর্মক্ষেত্রে নানা সমস্যা হচ্ছিল, শনি 29শে মার্চ 30শে মার্চের পর থেকে আপনার কর্মক্ষেত্রে বিশেষ স্টেবিলিটি দেবে, কর্মজীবনে বিশেষ সাফল্য পাবেন মিথুন রাশি। যেহেতু শনি আপনার ভাগ্যস্থানের মালিক হয়ে দশমে বসে আছে, আর এক্ষেত্রে আপনি আপনার মন, আপনি আপনার ইচ্ছাকে সমস্ত কিছু শনির দ্বারা পরিচালিত করতে হবে, কারণ এটাই শনির মেন স্বভাব। যে স্থানে গোচর করবে সেই স্থানের প্রভাব আপনার বাড়বে। যেহেতু শনি দশম স্থান বা কেরিয়ার স্থানে গোচর করছে এই 2025-এ, তাই আপনার কর্মজীবনে বিশেষ সৌভাগ্যজনক আসবে। সে আপনি ব্যবসায়ী হন, আপনি চাকরিজীবী হন, আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্যজনক আসবে শনির এই অবস্থান। তাই শনির এই অবস্থান আপনাকে পরিশ্রম করাবে এবং আপনার উপার্জন সহস্র গুণ বৃদ্ধি পাবে। আপনি আপনি এক বা একাধিক উন্নতির মুখ দেখতে পাবেন শনির কারণে। শনি এমন একটা গ্রহ যা অতিরিক্ত পরিশ্রম করায়, তাই শনি আপনাকে পরিশ্রম করাবে এবং শনি অবশ্যই আপনার পরীক্ষা নেবে 2025-এ মিথুন রাশি। এছাড়া এই শনির এই অবস্থান আপনি আপনার বিভিন্ন ধরনের ব্যবসা খুলতে পারেন, যেমন ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা করতে পারেন, অয়েল তেলের সম্বন্ধে আপনি ব্যবসা করতে পারেন। শনি আপনার ম্যানুফ্যাকচারিংয়ের দিকে অবস্থা তার ধ্যান ধারণা, তাই সেক্ষেত্রে আপনার ব্যবসাতে, ইঞ্জিনিয়ারিংয়ের ব্যবসাতেও আপনি আসতে পারেন মিথুন রাশি। ব্যবসা হতে পারে বা লৌহ সংক্রান্ত কালো জিনিসের ব্যবসা সবচেয়ে ভালো হবে, কারণ আপনার ক্ষেত্রে শনির এই যে 10th হাউসে অবস্থান দীর্ঘ 2.5 বছর পর আপনার জীবনে যথেষ্ট পরিবর্তন আনবে। বিশেষ করে কর্মজীবনে আপনার সুখ্যাতি বাড়াবেই বাড়াবে শনি মহারাজ। শনির এই দশমী অবস্থান আপনার পক্ষে বিরাট বেনিফিট দেবে মিথুন রাশি। এর মাঝামাঝি একটা সময়, অর্থাৎ 30শে মার্চ থেকে 18ই মে, এই যে মধ্যবর্তী সময়টা যাবে, আপনার রাশির দশমে শনির সঙ্গে রাহুর মিলন হবে। এই সময়টা আপনার ক্ষেত্রে কিছুটা অশান্তিদায়ক হতে পারে, সেদিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। কারণ 18ই মে পর্যন্ত রাহু এবং শনি, অর্থাৎ 30শে মার্চ থেকে 18ই মে রাহু এবং শনি আপনার ক্ষেত্রে কিছুটা ডিস্টার্ব করবেই করবে মিথুন রাশি। সিদ্ধান্ত খুব জলবাজি করে নিলে হবে না। আপনি ভাববেন আপনি ব্যবসা ছেড়ে দিই বা আপনার যেটা আর্টের লাইন ছেড়ে দিই, আপনি ছেড়ে দিলে হবে না, ধৈর্য সহকারে ধরে রাখতে হবে 2025-এ মিথুন রাশি। সময়টা আমি বলছি, আপনি দয়া করে লিখে রাখুন, 30শে মার্চ 2025 থেকে আপনি বিশেষভাবে 18ই মে 2025 পর্যন্ত এই টাইম টেবিলটা আপনি বিশেষ সতর্ক অবস্থায় অবস্থান করবেন মিথুন রাশি। শনি রাহু যে একত্রে অবস্থান করবে এই সময়টা জগতের সকলের ক্ষেত্রেই খারাপ, মিথুন রাশির ক্ষেত্রেও খারাপ। কারণ শনি রাহু একত্রে অবস্থান করা আপনাদের মধ্যে নতুন নতুন দৃষ্টিকোণ খুঁজে পাবেন মিথুন রাশি। এবার আসলে আলোচনা করিনি একটু রাহু কেতু সম্পর্কে। মায়াবিগ রাহু আপনার জীবনে 18ই মে পর্যন্ত আপনার রাশির দশম স্থানে অবস্থান করবে। 18ই মে থেকে রাহু মীন রাশি থেকে ছেড়ে চলে আসবে আপনার অতি প্রিয় রাশি কন্যা রাশিতে, আর আপনি জীবনের ক্ষেত্রে রাহু চলে আসবে কুম্ভ রাশিতে 18ই মে। আপনার 10th হাউসে আপনাকে আরও বেশি চতুর, আরও বেশি চালাক, আরও বেশি চৌকান্ন এবং আরও বেশি আপনার জীবনে সমৃদ্ধি এনে দিয়েছে।
যেহেতু টেকনিক্যাল গ্রহ, তাই কাজের ব্যাপারে আপনার টেকনিক প্রদান করেছে, আপনার ক্ষেত্রে একটা নতুন কর্ম উদ্ভাবন করার ক্ষমতা এনে দিয়েছে এই রাহু। রাহুর এই অবস্থান সত্যিই শিক্ষণীয়। আর 1.5 বছর পর, 1.5 বছর রাহু অবস্থান করবে, তার অতি পরবর্তীকালের 18ই মের পর রাশি পরিবর্তন করে রাহু প্রবেশ করবে কুম্ভ রাশিতে। রাহু আপনার মধ্যে নতুন মানুষের সঙ্গে দেখাশোনা, নতুন কাজকর্ম করা, নতুনের প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া, এই জিনিসটা আপনি লক্ষ্য করবেন আপনি যদি মিথুন রাশি হন। রাহু আপনাকে যথেষ্ট সৌভাগ্যজনক রেজাল্ট দিয়ে যাবে 2025-এ, আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি যদি মিথুন রাশি হন। আর 18ই মের পর রাহু আপনার ভাগ্যস্থানে প্রবেশ করবে। মে রাহুর প্রবেশ পিতৃদোষ হয়ে থাকে, তাই সেদিক দিয়ে সতর্ক থাকবেন বিশেষভাবে মিথুন রাশি। কোন নবম স্থানে আসবে তখন আপনাকে নিজের সম্পর্কে বিশেষ যত্নবান হতে হবে। বিশেষ করে বাবা মায়ের সঙ্গে কোনো ধরনের ঝগড়া অশান্তি আসবেন না। আপনার কলিগদের সঙ্গে আপনি আপনার মানসিক অস্থিরতা শেয়ার করতে পারেন, এতেও আপনার ক্ষেত্রে সৌভাগ্য আসবে মিথুন রাশি। 18 বছর পর রাহু আপনার ভাগ্যস্থানে আসবে, তাই পিতা বা পিতৃ স্থানীয়দের ব্যাপারে আপনাকে বিশেষ চাপে রাখবে রাহু। স্থানে রাহুর আসা এটা মোটেও শুভজনক নয়, আর নানা দিক দিয়ে অসুবিধা আপনাকে যথেষ্ট প্রদান করবে রাক্ষস রাজ রাহু। এই অবস্থান মোটেও সৌভাগ্যজনক হবে না। আর যে কাজ আপনার দুদিনে হতো সেই কাজ হতে এবার আপনার 2 সপ্তাহ টাইম লেগে যাবে, যার কারণ রাহুর প্রভাবই এতটাই স্লো যে এই দীর্ঘদিন আপনাকে একটু চাপে থাকতে হবে মিথুন রাশি। যে কাজ আপনার তাড়াতাড়ি হবে সেই কাজের মধ্যে আবার শত্রুতা তৈরি হয়ে যেতে পারে, সেদিক দিয়েও আপনাকে সতর্ক থাকতে হবে মিথুন রাশি। আর কেতু আপনার রাশির থেকে থার্ড হাউসে অবস্থান করছে। এই থার্ড হাউসে অবস্থান করলে আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক চাপ কিছুটা এনেই দিতে পারে মিথুন রাশি। আপনি অনলাইনে ব্যবসাতে মাল বিক্রি করতে পারেন। বিজনেসের ক্ষেত্রে আপনার নতুনত্ব আসবে, কারণ আপনার ক্ষেত্রে রাহু সহায় থাকবে পুরো বছর ভোর। আপনি যদি বিশেষভাবে মিথুন রাশির জাতক জাতিকা হন। তাই রাহুর এই অবস্থানের জন্যে আপনাকে বিশেষভাবে কিছু উপায় করতেই হবে মিথুন রাশি। এবার দেখে নেওয়া যাক আপনাকে কি উপায় করতে হবে মিথুন রাশি 2025-কে আরও সুন্দর করে তোলার জন্যে। স্থানে রাহু 18 মের পর প্রবেশ করার ফলে ভাগ্যতে কিছুটা সমস্যা, বাবার সঙ্গে ঝগড়া, অশান্তি। তাই রাহুর প্রতিকারার্থে আপনি অবশ্যই পশু পাখিকে সকালের দিকে দানা পানি খাওয়ান, আর সবচেয়ে বড় কথা চণ্ডাল ভোজন করান। আপনার বাড়ির নিকটবর্তী স্থানে যে শ্মশান আছে, সেই শ্মশানে যে চণ্ডাল আছে সেই চণ্ডালকে ভোজন করান। এতেও আপনার ক্ষেত্রে সৌভাগ্যজনক ফল পাবেন আপনি যদি মিথুন রাশি হন। কারণ রাহুকে আপনাকে প্রোটেকশান দিতেই হবে। রাহুর নবমে থাকা মোটেই শুভজনক হবে না। আর পারলে আপনি গোমেদ মহারত্ন ধারণ করতে পারেন, যা আপনাকে রাহুর